আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আর আজকে এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি আপনাদের রিকোয়েস্টের এবং পছন্দের এবং আগ্রহের নতুন একটি design করাচি বুটিক্সের, যেটা চিকেন কারি ওয়ার্ক করা থাকে। ভিউয়ার্স, এখানে চিকেন কারি ওয়ার্কটা কিন্তু মেইন বিষয় না, বিষয় হচ্ছে ড্রেসের ম্যাটেরিয়াল এবং ডিজাইনগুলো। আর সবচেয়ে বড় কথা, এখন যে গরম, গরমের মধ্যে কিন্তু এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে এবং আফটার ওয়াশ প্রত্যেকটি ম্যাটেরিয়াল মানে অনেক অনেক সফট, যেটা এই গরমের জন্য খুব ভীষণ কমফোর্টেবল হবে। কালার দুটি কিন্তু অনেক সুন্দর, স্কাই ফিরোজা এবং পিচ কালার, এবং পাশাপাশি একটু ডাস্টি কালারের নতুন একটি design চলে আসছে। আর এই ডিজাইনে কিন্তু অনেকগুলো বিশেষত্ব আছে, যেটা হচ্ছে প্রত্যেকটি ড্রেস কিন্তু সামনে যেরকম কাজগুলো থাকবে এবং প্রত্যেকটি ড্রেসে কিন্তু ব্যাক পোর্শনের কাজ এবং দোপাট্টাও কাজ থাকে, এবং দোপাট্টার ডিজাইনগুলো কিন্তু একদমই ডিফারেন্ট টেস্টের হয়ে থাকে গতানুগতিক ডিজাইনের বাইরে। তো যারা একটু প্রিমিয়াম মানের কাপড়গুলো চাচ্ছেন, প্রিমিয়াম design চাচ্ছেন, ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। তো আমি এক একে ডিজাইনগুলো আপনাদের দেখাই দিব। ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। তো ফার্স্টে যে ডিজাইনটি দেখাচ্ছিলাম, খুব সুন্দর একটি কালার, এক্সাক্ট কালারটা হচ্ছে ফিরোজা কালারের উপরে, যে কালারটা উপর থেকে নিচ পর্যন্ত দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। বিশেষ করে আমি যদি এটা দামান পোর্শনটা দেখে দেখেন, ফ্রন্ট থেকে শুরু করে যা যা দেখবেন প্রত্যেকটি design কিন্তু খুব ভীষণ ভালো লাগবে। নেকের সুতার কাজগুলো প্লাস এখানে কিন্তু দামানের যে ডিজাইনগুলো প্রত্যেকটি সুতার দিয়ে কাজ করা, খুবই আকর্ষণীয়, কালারটা খুবই নাইস। তো আমরা এটার ব্যাক পোর্শনে যাব। কালারটা কিন্তু এক্সাক্ট স্কাই ফিরোজার পর অনেক সুন্দর একটি কালার, এবং এখানে কিন্তু ব্যাক পোর্শনটা দেখা যাচ্ছে। আমি আগেই বলেছি যে ড্রেসগুলো ফ্রন্টে যেরকম কাজ থাকে ব্যাক পোর্শনের কাজ থাকে। সাধারণত এই ধরনের ড্রেসগুলো ব্যাক পোর্শনে কিন্তু কোনো প্রকার কাজ থাকে না, তবে এখানে পুরোটা জুড়ে কিন্তু আপনি কাজ পাচ্ছেন। কেমন কালারগুলো বেশ সুন্দর, স্কাই ফিরোজার সাথে ফাইভ ডি প্রিন্টেড কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা দেখতেও ভালো লাগতেছে। আর স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, যেটা অনেকটা পরিমাণ কাপড়। ড্রেসের সাইজ কতটুকু কি হবে, আসলে এই ধরনের ড্রেসগুলো কি কাপড় পর্যাপ্ত থাকে, কাপড় নিয়ে টেন্স করার কোনো দরকার নেই, হিউজ কাপড় আছে। আপনি চাইলে লেন্থে কিন্তু ফর্টি সেভেন ম্যাক্স দিতে পারবেন এবং চেস্টে কিন্তু আশি ইঞ্চি ক্যাপাসিটি, মানে এইটটি ইঞ্চি। আর বিশেষ করে এই ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, যেটা এখনই আমরা দেখাই দেবো। দোপাট্টা কিন্তু ভীষণ সুন্দর মাশাআল্লাহ, অনেক ট্রেন্ডি কালেকশন। আর কাপড়গুলো যা মাশাআল্লাহ, প্রত্যেকটি দোপাট্টা ফার্স্ট ক্লাস, অনেক সুন্দর মাশাআল্লাহ। এবং এই ড্রেসগুলো যে ম্যাটেরিয়াল হয়, আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছি প্রত্যেকটি ড্রেস জামার সামনে কাজ থাকবে, পিছনও থাকবে।
আর এখানে কিন্তু সুতার কাজ দেওয়া আছে এবং সাইড থেকে যে প্রিন্ট যেটা আছে দেখেন, দোপাট্টার গেট আপটা কিন্তু অনেক বেশি সুন্দর। সাইডে কিন্তু স্ট্রাইপের মতো নতুন একটি প্রিন্ট করা আছে, কেমন? প্রাইসটা দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড। পাইকারি নিলে এটা ছয় পিসের সেট হয়, সেট ওয়াইজ নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। যারা যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বর। ষোলোশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের দাম। আর যারা পাইকারি ছয় পিসের সেট নেবেন পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বলতে বলতে কিন্তু নতুন আরেকটি কালারে চলে আসছি। কালারটা এক্সাক্ট কিন্তু light peach colour. Peach colour কিন্তু কয়েকটা ধাঁচের হয়, একটা হচ্ছে একটু গাঢ় টাইপের, এটা কি পিচ কালার না একটু ক্রিম কালার? আচ্ছা, এখানে আমি একটু ক্লিয়ার করে দিই, কালারটা বেসিক্যালি হচ্ছে অফ হোয়াইটের মতো একটি কালার, কিন্তু একটু পিচের মতো একটু শেড পাবেন। আর বিশেষ করে পুরো বডিটা যে চিকেন ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু সুতার কাজ, কেমন? এই যে সুতার, একদম সলিড সুতা। এগুলো অনেক আরামদায়ক হবে, বিশেষ করে এখন যে টেম্পারেচার, যে গরমে, গরমের জন্য এই ধরনের ড্রেসগুলো কিন্তু বেশি কমফোর্টেবল হয়। যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে বাইরে বের হচ্ছেন, আপনি ট্রাই করতে পারেন, আফটার ওয়াশ এই ড্রেসগুলো আরও বেশি কমফোর্টেবল হবে। ব্যাক পোর্শনটা কিন্তু সেম টু সেম কাজ থাকবে, হ্যাঁ একেবারে সেম কাজ, যা যা আছে সেম টু সেম। দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দর। তো এইটা আমরা সেট করে দেব দোপাট্টা, খুবই চমৎকার কালেকশন। প্রাইস থাকতেছে ষোলোশো পঞ্চাশ। ছয় পিসের সেট যদি নেন পাইকারি দামে নিতে পারবেন। যারা একটু ইউনিক টেস্টের ড্রেস পছন্দ করেন ট্রাই করতে পারেন। বিশেষ করে দোপাট্টার কথা কিন্তু না বললেই না, আর এই ধরনের দোপাট্টাগুলো খুব বেশি সুন্দর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত গেটাফুল একটি দোপাট্টা। এখন থেকে দোপাট্টাগুলো একটু দেখতে এইভাবে বেশি ভালো লাগবে, তুমি দেখাই দাও কেমন, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এবং সেট করে দেবো ডিজাইনটি, যে কাউকে ভালো লাগবে। ষোলোশো পঞ্চাশ টাকা। যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন, ভালো একটা টেলারতে মেক করলে কিন্তু সুন্দর একটি গেট আপ এবং ফিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা সেম ক্যাটাগরির নতুন আরেকটি design নিয়ে আসছি, যেটা এটা কারাচি বুটিক্সে, তবে ডিজাইনটা একটু শেডের মধ্যে হবে, কেমন? খুবই আরামপ্রিয় যারা আছেন, আরামপ্রিয় যারা একটু আরামের জিনিস চাচ্ছেন ট্রাই করবেন আমাদের ডিজাইনগুলো। বিশেষ করে এই ডিজাইনটি দেখেন যে দামান পোষণের যে প্রিন্টগুলো, পুরোটা বডি জুড়ে যে যে পুরোটা বডি জুড়ে যে সুতার কাজগুলো একদম চমৎকার ভাবে আছে, খুবই সুন্দর। ফার্স্ট রুলার যতক্ষণ দেখবেন যত কাজ থেকে দেখবেন ভালো লাগবে। এই ড্রেসগুলো কিন্তু কোনো প্রকার চুমকি পাতি নেই, চুমকি পাতি ছাড়া, কেমন? ব্যাক পোর্শনটা দেখায় দেবো, দামান পোর্শনটা একটু শেড আছে সুন্দর, ব্যাক পোর্শনটা দেখায় দিচ্ছি। ব্যাক পোর্শনটা দেখেন একদমই ডিফারেন্ট। আপনার চাইলে এই পার্টটাও ফ্রন্টে দিয়ে আপনি design মেক করতে পারবেন, কারণ ডিজাইনটা শেডের মধ্যে আছে এবং পুরোটা জামা জুড়ে কিন্তু সুতার কাজগুলো, চিকেন কারি কাজগুলো করা আছে। এটা দামান পোর্শন, দোপাট্টা সেট করে দেবো, স্লিপসের জন্য আলাদা কাপড় আছে। মানে হচ্ছে এটা এইটটি ইঞ্চি ক্যাপাসিটি, লেন্থে ফর্টি সেভেন এইট পর্যন্ত রাখা যাবে। তো ডিজাইনটা খুবই ডিফারেন্ট, একদম ইউনিক টেস্টের design. এবং বলতে বলতে আমরা কিন্তু এটা দোপাট্টা আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম গেটা ফুল একটি দোপাট্টা, কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম ডিপ চার্টের উপরে এবং পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এরকম চিকেন কারি কাজগুলো পাবেন। হ্যাঁ, পুরোটা দোপাট্টা জুড়ে। এছাড়া প্রিন্ট যেটা আসছে অনেক সুন্দর। তো আমরা এটার সেট করে দিব ডিজাইনটি, খুবই আকর্ষণীয় পছন্দসই কালেকশনটি, যেটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। পাইকারি ছয় পিসের সেট, ছয় পিসের সেট নিলে আপনার পাইকারি দামে নিতে পারবেন। আসলে নিঃসন্দেহে ডিজাইনগুলো একটি প্রিমিয়াম সেগমেন্ট, কারণ হচ্ছে প্রিমিয়াম যারা চান, ইউনিক টাইপের ড্রেস চান, এই ধরনের ড্রেসগুলো খেয়াল করবেন একদমই গতানুগতিক ডিজাইনের বাইরে। আপনি এই ডিজাইনটা একটু বিশেষত্ব, এই যেখানে ফ্রন্টে এটা আপনি মেক করতে পারবেন, আপনি চাইলে ব্যাক পোর্শনে এই সাইড দিয়েও মেক করতে পারবেন, যেরকম খুশি যেভাবে খুশি আপনি মেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। যথারীতি পুরোটা বডি জুড়ে আমাদের কিন্তু এখানে কাজগুলো দেখতে পাচ্ছেন, পুরোটা বডি জুড়ে পাবেন। বিশেষ করে একদম চুমকি পাতি ছাড়া এই ধরনের যে সুতার কাজগুলো খুব ভালো লাগে, কেমন অনেক আকর্ষণীয়। দোপাট্টা আমরা সেট করে দিব। দোপাট্টা দেখেন কত সুন্দর, পুরোটা দোপাট্টা জুড়ে, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু কাজগুলো আছে, দেখেন একদম ডিফারেন্ট ভাবে। নিঃসন্দেহে ট্রাই করতে পারেন ডিজাইনগুলো, অনেক ভালো লাগবে। তো আমরা সেট করে দেবো এই দোপাট্টিও। দোপাট্টা এটা সেট করে দিলে খুবই সুন্দর একটি ডিসেন্ট লুক পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো প্রিমিয়াম কালেকশন, যারা প্রিমিয়াম ইউনিক ড্রেস চাচ্ছেন একটু ডিফারেন্ট ক্যাটাগরি ট্রাই করতে পারেন। ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু খুব সুন্দর একটি গেট আপ এবং ফিল পেয়ে যাবেন ষোলোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলোতে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার নতুন কালেকশন নতুন ডিজাইনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।